প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী।
এখানে আমি আমার জামা কাপড় সব, জুতা, তারপর হচ্ছে কসমেটিক্স, ঘড়ি সব বের করে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম। এই জামাটা আমি নিয়েছিলাম রোজার ঈদের সময়। তো আমার জামাটা কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু প্রচুর টিকটক করেছি আজকে, যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখান থেকে প্রচুর রিলস বানিয়েছি। তো সবাই একটু কষ্ট করে দেখে আসবেন। আমার টিকটক আইডিও আছে, যেটার নাম হচ্ছে Sumona sormey। তো এখানে সর্বপ্রথম আমরা রেডি হয়ে চলে আসলাম একটা ল্যাপ তোষকের দোকানে। এখান থেকে আমরা একটা ল্যাপ নিব। তো ল্যাপটা কিনে রেখে দোকানে রেখে আমরা এখন চলে যাচ্ছি সাভার নবীনগরের উদ্দেশ্যে। আজকে যাব আমরা জাহাঙ্গীরনগরে। এই দেখেন আমার আপু বাসে উঠাইলে ঘুমায়, ও শুধু ঘুমায় আর ঘুমায়। এই তো বাস থেকে নেমে আমরা জাহাঙ্গীরনগর চলে আসলাম। ও প্রচুর ঘুমায় গাড়িতে উঠলে, যেখানেই যাক একটু সময় লাগে গেলেও ও গাড়িতে প্রচুর ঘুমায়। বাড়িতে গেলে বরিশাল যখন আমরা যাই তখন তো প্রচুর ঘুমায়। এই তো এখানে জাহাঙ্গীরনগরে দেখতেছিলাম, জাহাঙ্গীরনগরে ভার্সিটির ছাত্রছাত্রীরাই যে হোমমেড জিনিসগুলো আর কি, হ্যান্ডমেড যেগুলো হয় এগুলো বানাইতেছিল। আর এখানে মূর্তি দেখতেছিলাম, মানুষ ছবি তুলতেছে, দাঁড়ায় যে ছবি তুলবো সেটুকু সুযোগ পাইনি। পরে চলে আসছি মাঠের মধ্যে, এখানে একটু কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আমি আর আপু মিলে। তারপর আমি আর আপু হচ্ছে বসে বসে এখানে কি করব, তারপর একটা কাকা আসছে, ওনার থেকে দুইটা পপকর্ন নিলাম, বসে বসে খাবো। আর একটা বাবু আসছিল, তার থেকে নিলাম একটা বাদাম।
ঘুরতে আইসা দুই বোনে একদম পাউলাইসা বইসা দুইটা পপকর্ন আর বাদাম নিয়ে একদম বসে পড়ছি।
তো এই তিনটা নিয়ে আমরা বসে বসে আছি আর খাইতেছি।
এই যে মোবাইল এখানে আর একটা আমার হাতে নিয়ে একদম দুই বোন এখন খাইতাছি। এই যে সামনে অনেক মানুষজন আছে, অনেক বইসা রয়েছে, কথা গল্প করতেছে, আড্ডা দিতেছে। তুই যে ঘাসের মধ্যে বসে জোকে যদি ধরে,
কইস না ডরাই।
ওই দেখ জোকের কথা ওই না কুত্তা দৌড়াই আছে। এই যে এতটি মানুষ যদি রয়েছে, কারোর যদি একটা জোকে ধরে পুরা কলেজ কাঁপাইয়া লাগবে। চিকটাইতে চিকটাইতে। সোনাফু, তুই এনে বইয়া পপকর্ন খাস, তোর খালাতো বোনে তো বইয়া রয়েছে। ওই যে ওই যে এই যে তোর খালাতো বোনে খায় না পপকর্ন।
নে খালা তো বোন খা। এই যে দিছি, এই যে খালা তো বোন খাও।
দিস না তুই, তোর খালাতো বোনে তোর পছন্দ করে না, হেলে তোর খালাতো বোনে খায় না পপকর্ন।
খাইস না, খাইস না।
আজকে আমরা দুই বোন মিলে বের হয়েছিলাম। তারপর কি কি মজা করলাম সেটা তো দেখলেনই। দুই বোনই হ্যাং আউটে বের হয়েছিলাম, অনেকদিন কোথাও বের হওয়া হয় না। তারপর আপুকে বললাম খুব মন খারাপ লাগতেছে, চলো একটু বের হয়ে ঘুরে আসি। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, অনেক মানুষ এখানে আসে বিকেলবেলা, অনেক বাচ্চাদের নিয়ে আসে খেলাধুলা।
এই যে দেখেন আমার বোন জাহাঙ্গীরনগর ভার্সিটি তোর নিয়ে ঘুরতে আসছি, মানে ঘুরতে গিয়া আর কি একটা ফটোশুট নিতে গেছে, এখন ওর মাথা ঘুরাইতেছে।
চিন্তা করা যায়, আসলে ফটোশুট কিন্তু কষ্টও আছে।
আমরা দুই বোনে এখানে অনেক মজা করতেছিলাম, দুই বোনে ঘুরতে আসছি আজকে অনেক দিন পরে, কারণ আমাদের মন ভালো লাগতেছিল না, তার জন্য এখানে আমরা প্রচুর আনন্দ করেছি, প্রচুর ঘোরাঘুরি করেছি, প্রচুর ছবি তুলেছি, যেগুলো আপলোড দিব আমি অবশ্যই, আপনারা সবাই দেখবেন। আর অবশ্যই কিন্তু এগুলা রিলস আপনারা দেখে ফেলেছেন, এই যে এখান থেকে হেঁটে আমি সুন্দর একটা রিলস তৈরি করেছিলাম, যেটা টিকটকেও আপলোড করেছি, ইউটিউবেও আপলোড করেছি, অনেক টিকটকও বানাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আজকে ঘোরাঘুরি ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে ভাই বোন মিলে এরকম ঘুরতে যান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।
এই যে আজকে আমরা দুই বোনে অনেক ঘোরাঘুরি করলাম, তারপর এখন চলে যাব। একদম আজান দিয়ে দিচ্ছে। দুই বোনে আজকে ম্যাচিং ম্যাচিং হিজাব পরে ঘুরতে আসছি, কেমন লাগতেছে আমাদের অবশ্যই জানাবেন। এই যে জাহাঙ্গীরনগরে ঘুরতে আসছিলাম আজকে। এই যে এখানে মাঠের মধ্যে বিশাল একটা মাঠ, যেখানে পোলাপানে খেলতেছে। আর এইখানে গেট।
ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে গেটে এসে দেখলাম যে অনেক সুন্দরভাবে ভার্সিটির নাম লেখা, সেটা আবার একটা ছেলে লাইটিং করে দিচ্ছিল সুন্দর করে সাজিয়ে। তো সবাই আবার এগুলো ছবি তুলতেছিল, আমারও দেখে অনেক ভালো লাগতেছিল। এই তো সুন্দর রাস্তা দিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।